তো হ্যালো বন্ধুরা, S P box cabinet এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো ভিডিওটা পুরো স্কিপ করবে না, দেখতে থাকো লাস্ট পর্যন্ত। এটা তারকেশ্বর tm মিউজিকের টেস্টিং করতে গিয়ে ভিডিওটা করা হয়েছিল চৈত্র মাসের তেরো তারিখে। তো অনেক দিন বাদে ভিডিওটা আবার ছাড়লাম, তো তখন ছাড়া হয়নি, সেই কারণে এখন ছাড়লাম ভিডিওটা। তো tm মিউজিক আগেও আমার কাছে অনেক বক্স করেছে, এই বছর আটখানা থ্রি টু সেট আপ করেছিল, আর আগের ছিল three three pop set up, এবারেও করেছে three two pop set up. Total ষোলোখানা box নিয়ে টেস্টিং ছিল ওই দিনকার আমি গিয়েছিলাম। দুখানা ডিজি অলরেডি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, এবং দর্শক সবাই চলে এসছে, টেস্টিং হবে। এবং দেখতে পাচ্ছ এই কালো সাইডের মিটগুলো, এগুলো মানে শুয়েও বাজানো যায়, খাড়া করেও বাজানো যায়, সার্জেন স্টাইলের করা হয়েছিল এটা। এবং এই যে থ্রির বেস, থ্রির টপ, এগুলো গতবারের, আর এই বছরই নতুন এই কালো মডেলটা এই বছরই করে গেছে। তো দেখতে থাকো পুরো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে কেমন লাগে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হুগলি তারকেশ্বরে নতুন গ্রাম বলে একটা জায়গা, সেইখানে আজকের রক্ষাকালী পুজো। তো একটা জিনিস দেখাবো, যেটা এই মন্দিরে সূর্য ডোবার পরেই প্রতিমা তৈরি হয়, প্রতিমা তৈরি করা চলছে। দেখতে থাকো ভিডিওটা। সূর্য ডোবার পরেই প্রতিমা তৈরি করা শুরু হয়, সূর্য ওঠার আগেই বিসর্জন হয়ে যাবে। আর এদিকে দুখানা সেট আপের কম্পিটিশন চলছে, ওইদিকে রয়েছে ওটা tm মিউজিক, আর এটা Sourav sound Bangla box. T M মিউজিকের পাগল এটার দেখো, এটা মাঠের মিডিলেই মন্দিরটা রয়েছে। আর এদিকে সব আলু, এদিকে আলু চাষ, আলু খোলা হয়ে গেছে, আলু তোলার পরেই মেলা হচ্ছে। এটা কি রে পাঁঠা না কুত্তা?